রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পের ত্রাস, আরসার শীর্ষ সন্ত্রাসী আবদুল্লাহকে আমরা গতকাল গ্রেপ্তার করি। আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এবং আমাদের কাছে যে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা নিশ্চিত হই যে রোহিঙ্গা সন্ত্রাসী আবদুল্লাহ ক্যাম্প 20-তে অবস্থান করছে একটা বাসাতে। পরবর্তীতে আমরা আমাদের ইরানিপাড় ক্যাম্প কমান্ডার সিনিয়র এসপি জনাব অংশু কুমার দেবকে নির্দেশ দেওয়া হয় তার অফিসার ফোর্স নিয়ে সে অভিযান পরিচালনা করার জন্য। তো সে ইরানিপাড়া পুলিশ ক্যাম্প এবং ওয়ালাবালং পুলিশ ক্যাম্পের ফোর্স অফিসার নিয়ে দ্রুততার সাথে ঘর স্থান ওই বাসায় পৌঁছায় এবং তাকে ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে। ঘুমন্ত অবস্থায় গ্রেপ্তার করে। পরবর্তীতে তার কোমরে, হ্যাঁ, তার দেহ তল্লাশি করে তার কোমরে একটি বিদেশি পিস্তল, 2 রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার যে বেডে ছিল তার পাশে একটি কাঁধে ঝোলানো ব্যাগ ছিল, সেটা হেফাজতে নেয় এবং সেটা তল্লাশি করে সেখানে একটা বিদেশি পিস্তল পাওয়া যায়। পরবর্তীতে আমরা তাকে দুটা পিস্তল সহ তাকে আমরা আমার ক্যাম্পে নিয়ে আসি এবং এটা ঘটনাটা 4:30টার দিকে কালকে বিকেল। পরবর্তীতে আমরা তার ক্যাম্পে নিয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করি। আপনারা জানেন সে শীর্ষ সন্ত্রাসী। অনেক জিজ্ঞাসাবাদে সে জানায় যে সে এই যে হত্যাকাণ্ড পরিচালনা করে তার অস্ত্র তারকাটার বাইরে কোনো পাহাড়ে আছে। পরবর্তীতে আমরা রাত 3:30টায় তারে নিয়ে আমরা তার দেখানো জায়গায় লাল পাহাড়ের ঢালুতে আমরা এক জায়গা থেকে একটি বড় ওয়ান শুটার গান, দুটা মাঝারি সাইজের ওয়ান শুটার গান, রাইফেলের 20 রাউন্ড গুলি, রাইফেলের 20 রাউন্ড গুলির খোসা এবং শর্ট গানের একটি কার্তুজ এবং পিস্তলের 3টে গুলির খোসা আমরা ওখান থেকে উদ্ধার করতে সক্ষম হই। এর ব্যাপারে বলতে চাই, এই আবদুল্লাহ, তার নামে আমাদের কাছে তথ্য আছে 8টি মার্ডার মামলা সে আসামি এজার নামেও, এবং একটি অপহরণ এবং চাঁদাবাজি মামলার আসামি সে। এবং সাম্প্রতিক সময়ে যে সকল মার্ডার সংঘটিত হয়েছে রোহিঙ্গা ক্যাম্পে, প্রত্যেকটি মার্ডারেই সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অবস্থান করছে। কোনো সময় সে নিজে ফিজিক্যালি করছে, কোনো সময় সে এই মার্ডারে অস্ত্র সরবরাহ করে সহায়তা করছে। তো এটা আমাদের খুব চ্যালেঞ্জ ছিল। আমরা মোটামুটি তারে গ্রেপ্তার করি এবং আমরা তাদেরকে আমার হেফাজতে আছে এবং আমরা তাকে থানায় হস্তান্তর করব এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করব। পিস্তল, একটি বড় ওয়ান শুটার গান, দুটি মাঝারি সাইজের ওয়ান শুটার গান, পিস্তলের 2 রাউন্ড গুলি, রাইফেলের 20 রাউন্ড গুলি এবং রাইফেলের 20 রাউন্ড গুলির খোসা, একটি একটি শটগানের কার্তুজ আর 3টি পিস্তলের গুলির খোসা পাওয়া যায়। আমরা এই মাসে 4টি যৌথ অভিযান পরিচালিত করেছি। সেখানে APBN police, BGB, RAB, Ansar, জেলা পুলিশের সমন্বয়ে আমরা যৌথ অভিযান পরিচালিত করেছি 4টি এবং আরও 2টি অভিযান আমার সামনে আছে। আমরা রেগুলারই করছি, এর বাইরে আমাদের নিজস্ব ফোর্স অফিসার দিয়ে আমরা রেগুলার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা করছি। আমরা আসলে যেহেতু গহীন পাহাড়, এখানে আসলে অভিযান পরিচালনা করা একটু কষ্টসাধ্য। সেক্ষেত্রে আসলে এপিবিএন পুলিশ, জেলা পুলিশ, বিজিবি, আনসার এবং র্যাব সম্মিলিতভাবে আমরা অভিযান পরিচালিত করেছি। এই মাসে 4টি অভিযান হয়েছে এবং সামনে আরও 2টা হবে। না, ডেফিনেটলি আমরা বিভিন্ন গোয়েন্দা সংস্থা যে তথ্যপত্র দিচ্ছে সেগুলো আমরা বিচার বিশ্লেষণ করছি। পাশাপাশি তথ্য প্রযুক্তির সহায়তার মাধ্যমে আমরা আসলে আমাদের অভিযানগুলো আমরা নিশ্চিত হচ্ছে, তারপরে আমরা অভিযান পরিচালনা করতেছি। না, আসলে অপরাধী অপরাধী, এখানে আমরা আরএসও বা কোনো বাহিনী আমরা চিন্তা করছি না। যাদের কাছে অস্ত্র পাবো, যারা অপরাধ সংগঠিত, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। হ্যাঁ, আসলে এখানে যেটা হচ্ছে আপনারা জানেন যে মায়ানমারে আসলে যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, সেখানে জান্তা সরকারের এগেনস্টে বিভিন্ন ইনসার্জেন্ট গ্রুপ যুদ্ধ হচ্ছে। তো এখানে যারা আমাদের ক্যাম্পে আছে এরা তো আসলে ওই দেশের নাগরিক। তো সেক্ষেত্রে তারা যদি তাদের দেশে যুদ্ধ করতে যায়, হ্যাঁ, সেটা তো আমাদের আসলে বাধা দেওয়ার কিছু নাই, তারা যেতেই পারে, নাও যেতে পারে। তো এইটা নিয়ে আসলে এইখানে যে ক্যাম্পে যে রোহিঙ্গা, তাদের ভিতরে একটা গ্রুপ আছে, কিছু চাচ্ছে যাওয়ার জন্য, কিছু চাচ্ছে না যাওয়ার জন্য। এই নিয়ে তাদের ভিতরে একটু দ্বন্দ্ব বা মনোমালিন্য, মত পার্থক্য আছে। এইটা নিয়ে আসলে তাদের ভিতরে একটু উত্তেজনা আছে। আমরা চেষ্টা করছি তাদেরকে আমরা বুঝে এটা উত্তেজনা নিরসন করতে। তবে এখানে পরিষ্কার বলে রাখি যে তারা তাদের দেশের জন্য যুদ্ধ করতে যায়, সেক্ষেত্রে আসলে আমাদের বাধা দেওয়ার কিছু নাই, তারা যেতেও পারে নাও পারে, এটা আমাদের আসলে ইস্যু না। বাট ক্যাম্প কেন্দ্রিক যেন কোনো উত্তেজনা না থাকে, এটা আমরা পোষণ করার জন্য আমরা চেষ্টা করছি। কিছু তাদের ভিতরে একটা বিভাজন সৃষ্টি হয়েছে, কিছু সদস্য বলছে তারা যাবে, তাদের দেশের জন্য যুদ্ধ করবে, কিছু সদস্য বলছে যে না যাওয়ার পক্ষে বলছে। এইটা নিয়ে তাদের ভিতরে একটা মনোমালিন্য বা মত পার্থক্য আছে, এইটা নিয়ে আসলে একটু উত্তেজনা আছে ক্যাম্পগুলোতে। আসলে আপনারা জানেন এখানে কাঁটাতারের বেড়া আছে, কিন্তু কাঁটাতারের বেড়া আসলে অসংখ্য ছিদ্র আছে যেটা দিয়ে অনায়াসে যাওয়া আসা করা যায়। এই দিক দিয়ে যাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। বাট চেকপোস্টগুলো আপনারা নিজেরাও দেখবেন, যদি যান আপনারা দেখবেন বাধার সম্মুখীন হবেন, আপনাদেরকে পুলিশ থামাবে, গাড়ি চেক করবে, পরিচয় জানতে যাবে। যার ফলে চেকপোস্ট দিয়ে অবাধে যাচ্ছে আসছে, এটা মনে হয় সঠিক নয়। এটা নিয়ে আমরা এখানে RRRC জানেন আপনারা, সরকারি সংস্থা, তাদেরকে আমরা চিঠি দিয়ে লিখিতভাবে জানিয়েছি কতগুলো ছিদ্র আছে, কত জায়গায় মেরামত করতে হবে। এছাড়া বিদেশি সংস্থা যারা হেল্প করে তাদেরকে আমরা জানিয়েছি যে এই এই পয়েন্টগুলোতে কাঁটাতারের ছিদ্র আছে, এগুলা বন্ধ করলে হয়তো আমাদের জন্য দায়িত্ব পালন আরো সহজ হবে, আমরা সুচারু করতে পারবো। সব মিলে আসলে ক্যাম্পে একটু উত্তেজনা আছে, আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা আশা করি সফল হব, যেন উত্তেজনাটা না থাকে। বাট আপনাকে যেটা আমি বারে বারে বলছি যে আসলে কেউ যদি তার দেশের জন্য যুদ্ধ করতে যায়, এখানে আসলে আমাদের বাধা দেওয়ার কিছু নাই বা থামানোর কিছু নাই, এটা আসলে তাদের ব্যাপার। কিন্তু এইটা নিয়ে তাদের ভিতরে একটা বিভাজন সৃষ্টি হচ্ছে, যার ফলে তাদের প্রতি একটু মনোমালিন্য মত পার্থক্য আছে, এইটা নিয়ে একটু উত্তেজনা আছে। তো আমরা চেষ্টা করছি এবং আমরা রেগুলার মিটিং করছি, বিট পুলিশিং করছি, করে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি এটা তো আপনাদের ব্যাপার, বাট ক্যাম্প এলাকাতে কোনো ধরনের উত্তেজনা বা এটা রাখা যাবে না, এটা অবশ্যই থামতে হবে। আসলে আমরা এপিবিএন পুলিশ, আমাদের কতটুকু ভূমিকা, আসলে আমরা তদন্ত করি না, তদন্তের দায়ভারটা পুরো থানা পুলিশের, এবং থানা পুলিশ তদন্ত করে বিজ্ঞ আদালত চার্জশিট দিচ্ছে, আসামি ধরে আমরা দিচ্ছি আর থানাকে, থানা প্রসিড করছে বিজ্ঞ আদালতে, তারা জেলে যাচ্ছে। আর এখানে থানা পুলিশের তদন্ত বা বিজ্ঞ আদালতের বিচারের বিষয়, বাট আমাদের ক্যাম্প এলাকায় আমাদের দায়িত্ব যে আসামি ধরা, অস্ত্র উদ্ধার করা, এগুলো আমরা এজাহার রেডি করে, আমরা এফআইআর রেডি করে, আলামত রেডি করে আমরা আসলে থানা পর্যন্ত পৌঁছাই দিচ্ছি। এরপরে আসলে ওই ধাপগুলো আমরা আসলে ওর সঙ্গে আমরা সম্পৃক্ত না, ওইটা নিয়ে আসলে আমরা এপিবিএন পুলিশ আসলে তেমন কিছু বলতে পারবে না, এটা আসলে থানা পুলিশ বা বিজ্ঞ আদালতের বিষয়। এটা কাউকে জামিন দিবে কি দিবে না, এটা তো আসলে আমরা এটা নির্ধারণ করি না বা করতে করা আমাদের পক্ষে তো সম্ভব না।